প্রিয় পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আজকে আমরা আমাদের ইংলিশ ফর টুডের 97 পেজ, এখানে আমাদের কমপ্লিট the sentences unit 24-এর এবং লেসন এটা হচ্ছে 6-7, লেসন 6-7 আমরা এটা এখন শিখব এবং এখানে কোনটা রাইট অ্যান্সার আমরা সেটা শিখব এবং ব্যাখ্যা সহ। আশা করি তোমরা এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং তোমরা যদি প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি মনোযোগ দিয়ে দেখো, তোমার এটা বুঝতে সক্ষম হবে তোমরা এবং সহজে অ্যান্সার করতে পারবে। তো আমাদের প্রথম বলছে read about cyclone Aila again. আমাদের বলছে cyclone aila সম্পর্কে আবার আমাদেরকে পড়তে, কমপ্লিট the sentences. আমরা ঘূর্ণিঝড় আইলা সম্পর্কে আমাদেরকে আবার যেহেতু পড়তে বলছে, পাশাপাশি বাক্যগুলো সম্পন্ন করতে বলছে, আমরা এখন সম্পন্ন করব। এখন এক নম্বর হচ্ছে number 1, cyclone Aila happened in dash. তাহলে ঘূর্ণিঝড় আইলা হয়েছিল, মানে হয়েছিল বা ঘটেছিল কখন? এই নাম্বার হচ্ছে মার্চ 2008, মার্চ 2008। বি নাম্বার হচ্ছে মে 2008, মে 2008। সি হচ্ছে মার্চ 2009, মার্চ 2009। ডি হচ্ছে মে 2009, মে 2009। আমরা যেটা আমরা পড়েছি লেসন cyclone aila যে আমরা পড়লাম, ওখানে আমরা আসলে পেয়েছি এটা হবে আমাদের ডি নাম্বার, অর্থাৎ মে 2009। নাম্বার 2 হচ্ছে বাবুলস মাদার ওয়ার্কড, বাবুলের মা কাজ করত, কোথায় কাজ করত? অ্যাট হোম, বাড়িতে, ইন এ ফিশ ফার্ম, একটি মৎস্য খামারে, ইন এ গ্রোসারি শপ, একটি মুদি দোকানে, ইন এ স্কুল, একটা বিদ্যালয়ে। বাবুলস মাদার ওয়ার্ক আমরা প্যাসেজে পেয়েছি বাবুলের মা ইন এ ফিশ ফার্ম, অর্থাৎ একটা মাছের খামারে তিনি কাজ করতেন, আর বাবুলের বাবা তিনি গ্রোসারি শপ অর্থাৎ মুদির দোকানে কাজ করতেন। নাম্বার 3 হচ্ছে dash check the family's emergency kit. Dash আসলে কে পরিবারের জরুরি প্রয়োজনে ব্যবহৃত যে থলেটা সেটা কে পরীক্ষা করেছিল, পরখ করেছিল? Babul, Nipa, Babul's grandparents, Babul's parents. আমরা এটা দেখলাম যে প্যাসেজ থেকে আমরা যেটা দেখলাম যে বাবুলের দাদা দাদি তিনি ওনারা এটা পরখ করেছিলেন। তো এটা হচ্ছে আমাদের বাবুল গ্র্যান্ড প্যারেন্টস। 4 নম্বর হচ্ছে the river began to rise, নদীর পানি বেড়ে গেল কখন? মানে ড্যাশ ইন the morning, সকালে, অ্যাট নুন দুপুরে, ইন the afternoon বিকেলে, ইন the evening সন্ধ্যায়। কখন আমরা যেটা পেলাম সেটা হচ্ছে ইন the evening, অর্থাৎ সন্ধ্যায় নদীর পানি বেড়ে গেল। নাম্বার 5 হচ্ছে father found dash in a field, বাবা পেলো ড্যাশ ইন এ ফিল্ড, মাঠে ড্যাশ পেলো, অর্থাৎ কী পেলো বাবা মাঠে? নিপা, বাবুল, গ্র্যান্ডফাদার, গ্র্যান্ডমাদার। মানে বাবা কাকে মাঠে পেয়েছিল? নিপাকে, বাবুলকে, দাদাকে, দাদিকে। আমরা প্যাসেজে যেটা পেলাম সেটা হচ্ছে যে নিপাকে পেলো, এটা হবে নিপা। নাম্বার 6 হচ্ছে dash was never found, dash was never found dash. তাহলে এখানে আসলে হচ্ছে কাকে কখনো পাওয়া যায়নি? নিপা, বাবুল, গ্র্যান্ডফাদার, গ্র্যান্ডমাদার। মানে নিপাকে, বাবুলকে, দাদাকে, দাদিকে। আমরা প্যাসেজ যেটা পেলাম সেটা হচ্ছে দাদা, অর্থাৎ গ্র্যান্ডফাদার, দাদাকে খুঁজে পাওয়া যায়নি। নাম্বার 7 হচ্ছে the survivors of cyclone Aila stayed, ঘূর্ণিঝড় আইলা বেঁচে যাওয়া লোকেরা থাকলো, কোথায় থাকলো? অ্যাট হোম বাড়িতে, ইন এ ফিশ ফার্ম মাছের খামারে, ইন এ গ্রোসারি শপ মুদির দোকানে, ইন এ স্কুল স্কুলে। আমরা প্যাসেজে যেটা পেলাম সেটা স্কুলে যারা বেঁচে গিয়েছিল ঘূর্ণিঝড় আইলা তারা স্কুলে ছিল, থাকলো। নাম্বার 8 হচ্ছে পিপল বিকেম ইল because, মানুষ অসুস্থ হয়ে পড়লো কারণ এ হচ্ছে they didn't have safe drinking water or food, তাদের কী ছিল না, নিরাপদ পানযোগ্য পানি কিংবা খাবার ছিল না। They weren't living in their homes, তারা তাদের বাড়িতে থাকছিল না। The fish farm was closed, মাছের খামারটি বন্ধ ছিল। The doctors couldn't help them, ডাক্তাররা তাদের সাহায্য করতে পারেনি। আমরা প্যাসেজ যেটা পেয়েছি সেটা হচ্ছে they didn't have safe drinking water or food, তাদের নিরাপদ পানযোগ্য পানি কিংবা খাবার ছিল না। তো এটা হচ্ছে আমাদের এ নাম্বার হবে অ্যান্সার, আমরা এ নাম্বার দিব। তো এ হচ্ছে আমরা লেসন 6 7, যেটা 97 পেজ, আমরা এটা শিখলাম। আর তারপর কোথাও তোমাদের সমস্যা হলে, বুঝতে সমস্যা হলে তোমরা কমেন্টসে জানাবে। আর ভালো লাগলে ভিডিওটা অবশ্যই লাইক দিবে এবং তোমাদের ক্লাসমেট সবার সাথে শেয়ার করবে যাতে সবাই সহজে শিখতে পারে। সবাইকে ধন্যবাদ।